এই পাখিটিকে চেনে না এমন লোক খুবই কম দেখতে পাওয়া যায়। এই পাখিটির নাম কাঠঠোকরা পাখি। এই পাখিটি নিজে বাসা তৈরি করে, প্রত্যেক বছর নতুন বাসা করে এবং সেই বাসাতে ডিম পেড়ে 2 সপ্তাহের মধ্যে বাচ্চার জন্ম হয়। এই কাঠঠোকরা পাখিটি যখন বাসা তৈরি করে, প্রত্যেকবারে নতুন নতুন গাছে এরা বাসা তৈরি করে। এই পাখিটি তার শক্ত ঠোঁট দিয়ে মিনিটে 100 বার ঠোকরাতে পারে এই কাঠের ওপরে এবং দিনে প্রায় 10,000 বার তার ওই শক্ত ঠোঁট দিয়ে ঠোকর দেয় বাসা তৈরি করার জন্য। বাসা বানানোর জন্য এরা অনবরত ঠক ঠক শব্দ করতে থাকে। প্রত্যেক বছর এই কাঠঠোকরা যেমন নতুন বাসা তৈরি করে, ঠিক এদের তৈরি যে বাসাগুলো থাকে পুরনো বাসা, সেই বাসাগুলোতে অন্যান্য পাখিরা ডিম পাড়ে এবং সেই ডিম ফুটে নবজাতকের জন্ম হয়। তবে বাসা তৈরি করার সময় সর্বশক্তি দিয়ে আঘাত করা সত্ত্বেও কাঠঠোকরার মস্তিষ্ক কিন্তু কোনো রকম আঘাতপ্রাপ্ত হয় না। দেখুন, কাঠঠোকরা তার শক্ত ঠোঁট দিয়ে বাসা তৈরি করার পর এখন বাসার ভেতরে ঢুকে ভেতরে যেসব টুকরো টুকরো কাঠের অংশগুলো আছে সেগুলো তার ঠোঁটে করে আস্তে আস্তে বাইরে ফেলছে। এরপরেই এই বাসাতেই এই কাঠঠোকরা ডিম পাড়বে এবং 2 সপ্তাহ পর এই ডিম থেকে বাচ্চা তৈরি হবে। এত কষ্ট করে তার নিজের জন্য বাসা তৈরি করার পর সেই বাসা যদি অন্য কোনো পাখি এসে দখল করতে চায়, তাহলে সেই কাঠঠোকরার মনের অবস্থা কি হয়? সে কিন্তু কোনো মতেই ছেড়ে দেবে না। দেখুন, এখানে তারই বাসা দখলের জন্য এসছে রেড ব্রেস্টেড parakeet. এই প্যারাকিট কিন্তু এই রেডিমেড বাসায় ডিম পাড়ার জন্য সে উদ্গ্রীব হয়ে উঠেছে। সে কোনো মতেই এই বাসার কাছ থেকে যেতে চাইছে না। অথচ কাঠঠোকরাও কিন্তু ছেড়ে দেওয়ার পাত্র নয়। সে এত কষ্ট করে তার বাসাটি তৈরি করেছে, সে কিভাবে ছেড়ে দেয় তার বাসাটিকে?
যেহেতু নতুন বাসা এবার এসে তৈরি করেছে, তাই তো দেখুন রেড ব্রেস্টেড প্যারাকিট, এটা ফিমেল। ফিমেল পাখিটাকে এইভাবে চেনা যায়, তাদের ঠোঁটগুলো কালো হবে আর মেল পাখির ঠোঁটটা সবসময় লাল হবে। দেখুন দুজনার মধ্যে লড়াই। এই রেড ব্রেস্টেড প্যারাকিট পাখিটি টিয়ারই একটি প্রজাতি। এটা বিলুপ্ত প্রায় পাখি প্রায়। এই পাখিটিকে খুব কম দেখতে পাওয়া যায়। দেখুন এই পাখিটিরও কিন্তু এখন ডিম পাড়ার সময়, এই সিজনে এই পাখিটিও কিন্তু ডিম পাড়ে। তাই এরা যেহেতু ওইভাবে বাসা তৈরি করতে পারে না, অথচ ওরা কিন্তু ওই কাঠঠোকরার তৈরি যে গর্তগুলো থাকে, অর্থাৎ পুরনো যে বাসাগুলো থাকে, সেই বাসাতেই ডিম পাড়ে। কিন্তু এবারে তো কাঠঠোকরা নতুন বাসা তৈরি করেছে, তাই তো সে ছেড়ে দেবে কেন? অথচ এই রেড ব্রেস্টেড প্যারাকিট সে কিন্তু জানে না এটা নতুন কি পুরনো। সে যেহেতু বাসা দেখতে পেয়েছে, এই সময় কাঠঠোকরা ভেতরে ছিল না, তাই তো সে ভাবছে এটা যখন আমি আগে দেখেছি এ বাসাটি আমার, তাই তো তাদের মধ্যে লড়াই চলছে। বন্ধুরা একটা জিনিস দেখুন, কাঠঠোকরা এমন রেগে গেছে যে ওই রেড ব্রেস্টেড প্যারাকিটের লেজ ধরে টানাটানি করছে, যে কোনো মতে তাকে ওই বাসার সামনে দিয়ে সরাবেই। দেখা যাক লাস্ট পর্যন্ত কার জয় হয়। দেখুন লড়াই কিন্তু থামছে না, লড়াই কিন্তু চলছেই। রেড ব্রেস্টেড প্যারাকিটও বাসার সামনেটায় আগলে রয়েছে এবং কাঠঠোকরা সে কিন্তু বারবার চিতাগ্নি দিচ্ছে যে আমার বাসার সামনে দিয়ে তুমি সরে যাও, ও বাসা আমি তৈরি করেছি। দেখুন মজা, কতটা রেগে গেলে এইরকম একটা পরিস্থিতির সম্মুখীন হয়। তবে আজকের এ দৃশ্য না দেখলে ভাবতাম শুধুমাত্র মানুষের মধ্যেই মনে হয় দখলের লড়াই চলে। না বন্ধুরা, দেখুন এখানে পাখি, তারা তাদের মধ্যে দখলের লড়াই চলছে। এই দখলের লড়াই হয়তো যদি রেড ব্রেস্টেড প্যারাকিট নিয়ে নেয় দখল, তাহলে এটা কিন্তু হবে খুবই অন্যায়। কারণ এই কাঠঠোকরা অনেক মেহনত করে, অনেক কষ্ট করে তৈরি করেছে এই বাসাটি।
বন্ধুরা, লাস্ট পর্যন্ত এই লড়াইয়ের ফলাফল কি হলো জানতে হলে অপেক্ষা করতে হবে নেক্সট ভিডিওর জন্য। এবং ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না কিন্তু, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমি নেক্সট ভিডিওটি নিয়ে আপনাদের সামনে ঠিক উপস্থিত হব পরবর্তী সময়ে।